তিলোত্তমার সঠিক বিচার চেয়ে বসিরহাটে মানববন্ধনে নাগরিক মঞ্চের সদস্যরা। এক বছর পূর্ণ হল, তিলোত্তমার সুবিচার আজও হয়নি। তিলোত্তমাকে নিয়ে কল্লোলিনী কলকাতা জেগেছিল, কিন্তু আজও মেলেনি অনেক প্রশ্নের সদুত্তর। উত্তর 24 পরগনা জেলার শহর বসিরহাটের প্রাণকেন্দ্র টাউন হলের সামনে শহীদ দীনেশ মজুমদার রোডে জাস্টিসের দাবিতে মানববন্ধন কর্মসূচিতে বসিরহাটের নাগরিকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। ঠিক এক বছর আগে আরজি করে ঘটেছিল সেই নারকীয় ঘটনা, তোলপাড় হয়েছিল গোটা দেশ। জাস্টিসের দাবিতে আজ আবারও পথে শহর বসিরহাটের আবাল বৃদ্ধ বনিতা। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
এক বছর হয়ে গেল অভয়া মারা গেছে, মারা যায়নি, তাকে খুন করা হয়েছে, ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হয়েছে। এবং আমরা দেখেছি যে আজকে এক বছর হয়ে গেল, কিন্তু কোনো বিচার নেই। ওই এক সিভিক ভলেন্টিয়ারকে বলির পাঠা করে তাকে এগিয়ে দেওয়া হয়েছে। এবং অনেক আশা ছিল যে সিবিআইকে যখন কেসটা দেওয়া হলো যে সিবিআই হয়তো একটা সুরাহা করতে পারবে, কিন্তু আমরা দেখলাম যে মমতার সেই এক সুরেই সিবিআইও সেই একই সেটিং তত্ত্বে যেটা মানুষ বিশ্বাস করছে, সেই সেটিংয়ের জেরেই মমতার বড় বড় মাথাকে বাঁচানোর জন্যে সিবিআই সেই একই ওই একটাই সঞ্জয় রায়কেই দোষী সাব্যস্ত করে। কিন্তু আমরা দেখছি যে যেভাবে অভয়াকে খুন করা হয়েছে নৃশংসভাবে, সেটা কোনো একজন মানুষের কাজ না। এই কাজ করতে বহু বড় বড় মাথা জড়িত এবং মমতা ব্যানার্জি সবটাই জানেন, যার জন্য এর আমরা শেষ দেখে ছাড়বো। যতক্ষণ না প্রকৃত দোষী ধরা পড়বে আমরা রাস্তায় থাকবো।